দাড়ি রাখা ওয়াজিব না সুন্নাহ?
দাড়ি রাখা ওয়াজিব না সুন্নাহ?
দাড়ি কতটুকু পরিমাণ রাখতে হবে?
দাড়ি কতটুকু পরিমাণ রাখতে হবে?
দাড়ি রাখা একদিকে ওয়াজিব, আরেকদিকে সুন্নাহ।
দাড়ি রাখা একদিকে ওয়াজিব, আরেকদিকে সুন্নাহ।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাড়ি রেখেছেন, সেই হিসেবে দাড়ি রাখা সুন্নাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়ি রেখেছেন, সেই হিসেবে দাড়ি রাখা সুন্নাহ।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়ি রাখতে নির্দেশ দিয়েছেন, সেই হিসেবে দাড়ি রাখা ওয়াজিব।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাড়ি রাখতে নির্দেশ দিয়েছেন, সেই হিসেবে দাড়ি রাখা ওয়াজিব।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউফিরুল লুহা, দাড়িকে লম্বা করো।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউফিরুল লুহা, দাড়িকে লম্বা করো।
আউফিরু, এটা আমরের সিগা, আল আমরুলিল উজুব, আমর আসে ওয়াজিব বোঝানোর জন্য, সেই হিসেবে দাড়ি রাখার নির্দেশ দিয়েছেন।
আউফিরু, এটা আমরের সিগা, আল আমরু লিল উজুব, আমর আসে ওয়াজিব বোঝানোর জন্য, সেই হিসেবে দাড়ি রাখার নির্দেশ দিয়েছেন।
এই নির্দেশ পালন করা কি ওয়াজিব।
এই নির্দেশ পালন করা কি ওয়াজিব?
তাহলে একদিকে ওয়াজিব, আরেকদিকে সুন্নাহ।
তাহলে একদিকে ওয়াজিব, আরেকদিকে সুন্নাহ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখেছেন।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখেছেন দাড়ি কাটা ইসলাম নিষিদ্ধ, সেই হিসেবে দাড়ি রাখা হারাম।
দাড়ি কাটা ইসলাম নিষিদ্ধ, সেই হিসেবে দাড়ি রাখা হারাম। তাহলে যে ব্যক্তি দাড়ি কাটছেন সে ওয়াজিব তরক করছেন, সুন্নাহ তরক করছেন, হারামে লিপ্ত হচ্ছেন।
তাহলে যে ব্যক্তি দাড়ি কাটছেন সে ওয়াজিব তরক করছেন, সুন্নাহ তরক করছেন, হারামে লিপ্ত হচ্ছেন।
এবার আসুন দাড়ি কতটুকু রাখতে হবে।
এবার আসুন দাড়ি কতটুকু রাখতে হবে।
স্বাভাবিক নিয়ম হচ্ছে দাড়ি আপনি লম্বা করবেন।
স্বাভাবিক নিয়ম হচ্ছে দাড়ি আপনি লম্বা করবেন।
রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে আমল ছিল, সাহাবীদের যে আমল স্বাভাবিক ছিল, তারা দাড়ি লম্বা করতেন, কাটতেন এটা প্রমাণ নেই, কাটতে হয়ও না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমল ছিল, সাহাবীদের যে আমল স্বাভাবিক ছিল, তারা দাড়ি লম্বা করতেন, কাটতেন, এটা প্রমাণ নেই, কাটতে হয় না।
যেমন আমাদের দাড়ি আমাদের কাটতে হয় না, ঠিক আছে?
যেমন আমাদের দাড়ি আমাদের কাটতে হয় ঠিক আছে, আপনার দাড়ি রাখবেন, আপনি যতটুকু আপনার শারীরিকের জন্য যতটুকু ততটুকু সিস্টেম অনুযায়ী চলবে।
আপনার দাড়ি রাখবেন, আপনি যতটুকু আপনার শারীরিকের জন্য যতটুকু ততটুকু সিস্টেম অনুযায়ী চলবে। কিন্তু যদি দাড়ি কেউ কাটতেই চান, তাহলে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলার একটি riwayat আছে, তিনি হজে গিয়ে এক মুষ্টির পরে কেটেছেন, এক মুষ্টির পরের অংশ কেটেছেন।
কিন্তু যদি দাড়ি কেউ কাটতেই চান, তাহলে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা একটি riwayat আছে, তিনি হজে গিয়ে এক মুষ্টির পরে কেটেছেন, এক মুষ্টির পরের অংশ কেটেছেন।
এই হিসেবে যদি আপনি কাটতে চান, তাহলে এক মুষ্টির পরের অংশ কাটতে পারবেন, জায়েজ আছে, বাকি কাটার দরকার নেই।
এই হিসেবে যদি আপনি কাটতে চান তাহলে এক মুষ্টির পরের অংশ কাটতে পারবেন, জায়েজ আছে, বাকি কাটার দরকার নেই, লম্বা করলে লম্বা হয়ে গেল, বাকি কাটতে চাইলে কাটা জায়েজ আছে।
লম্বা করলে অসুবিধা কি? লম্বা হয়ে গেল, বাকি কেউ কাটতে চাইলে কাটা জায়েজ আছে। কমপক্ষে আপনাকে এক মুষ্টি পরিমাণ রাখতে হবে।
কমপক্ষে আপনাকে এক মুষ্টি পরিমাণ রাখতে হবে।
সমাজে একটা যে কথা আছে, দূর থেকে দাড়ি আছে দেখলেই চলবে, এটার কোনো ভিত্তি নেই।
সমাজে একটা যে কথা আছে, দূর থেকে দাড়ি আছে দেখলেই চলবে, এটার কোনো ভিত্তি নেই।
মানে দাড়ির মতো খোঁজা খোঁজা কোনো রকম থাকলেই চলবে, এটার কোনো ভিত্তি নাই।
মানে দাড়ির মতো কথা কোনো রকম থাকলেই চলবে, এটার কোনো ভিত্তি নাই।
আবার ইদানিং অনেকে দাড়ি রাখার ক্ষেত্রে আপনার ওই যে বিভিন্ন নায়ক, বিভিন্ন খেলোয়াড়দের স্টাইলে দাড়ি রাখছে, এটা রসুলের সুন্নাহর স্টাইল নয়।
আবার ইদানিং অনেকে দাড়ি রাখার ক্ষেত্রে আপনার ওই বিভিন্ন নায়ক, বিভিন্ন খেলোয়াড়দের স্টাইলে দাড়ি রাখছে, এটা রসুলের সুন্নাহর স্টাইল নয়, ছোট ছোট করে রাখে, বিভিন্ন এখানে একটা কেচির মতো দাগ দেয়, এখানে কেচির মতো দাগ দেয়, বিভিন্ন সিস্টেমের।
ছোট ছোট করে রাখে, বিভিন্ন এখানে একটা কেচির মতো দাগ দেয়, এখানে কেচির মতো দাগ দেয়, বিভিন্ন সিস্টেমের। যদি আপনি অমুসলিমদের অনুসরণ করে দাড়ি রাখেন, তাহলে এটা কোনো সওয়াব পাওয়ার সম্ভাবনা নেই।
যদি আপনি অমুসলিমদের অনুসরণ করে দাড়ি রাখেন তাহলে এটা কোনো সওয়াব পাওয়ার সম্ভাবনা নেই।
আপনাকে দাড়ি রাখতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে।
আপনাকে দাড়ি রাখতে হবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে।
তো যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে যারা দাড়ি রাখে নাই তাদেরকে দাড়ি রাখার তৌফিক দান করুন।
তো যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে যারা দাড়ি রাখে নাই তাদেরকে দাড়ি রাখার তৌফিক দান।